আমি ঠিক আছি। কিন্তু সেই কণ্ঠস্বরে একটা কৃত্রিমতা ছিল, যেন সে নিজেকে ঠিক রাখার চেষ্টা করছে। রুদ্র ফিসফিস করে বলল, তোর সাথে কেউ এসেছে কি না, সেটা কি তুই নিশ্চিত? সৌম্য ধীরে ধীরে তাদের দিকে তাকালো। তার চোখের গভীরে কিছু একটা নড়ে উঠল। তারপর সে আস্তে করে বলল, আমি একা। কিন্তু একটা মুহূর্তের জন্য সে থেমে গেল। তারপর সে চোখ বন্ধ করল, যেন নিজের ভেতরে কিছু অনুভব করছে। তারপর হঠাৎ সে চিৎকার করে উঠল। তার হাত দুটো দিয়ে মাথা চেপে ধরল, তার শরীর কাঁপতে লাগল। নন্দিনী আতঙ্কিত হয়ে চিৎকার করল, সৌম্য! কিন্তু সে যেন শুনতে পাচ্ছে না। তার ঠোঁট কাঁপছে, তার কপাল ঘামে ভিজে গেছে। তারপর তার মুখ থেকে অস্পষ্ট কিছু শব্দ বের হতে লাগল। তারা চলে যায়নি, তারা আমার ভেতরেই আছে। রুদ্র চমকে উঠল, কারা? কারা আছে? সৌম্য শ্বাস নিল, তার দেহ কাঁপতে কাঁপতে ধপ করে মাটিতে বসে পড়ল। তার কণ্ঠস্বর কাঁপা, ভাঙা, ফিসফিসানি। তারা আমার শরীরের ভেতর লুকিয়ে আছে, আমাকে ছাড়তে চায় না। নন্দিনীর চোখ ভয়ে বিস্ফারিত হয়ে গেল। তারপর হঠাৎ ঘরের বাতাস আরো ভারী হয়ে গেল। একটা ঠান্ডা, ধাতব গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ল। নন্দিনী অনুভব করল, ঘরের কোণগুলো যেন নড়ছে, দেয়ালের ছায়াগুলো যেন বড় হচ্ছে, এগিয়ে আসছে। রুদ্র দ্রুত বলল, এখান থেকে বের হতে হবে। কিন্তু ঠিক তখনই সৌম্য ধীরে ধীরে মাথা তুলে তাকালো। তার চোখের সাদা অংশ পুরোপুরি কালো হয়ে গেছে। তার ঠোঁটের কোণে সেই বিকৃত হাসি ফুটে উঠল। তারপর সে আস্তে করে বলল, এখন আমি একা নই। তার কণ্ঠস্বর একই সঙ্গে সৌম্যর, আবার অন্য কারো। একটা অচেনা, গভীর, অতৃপ্ত কণ্ঠ। নন্দিনী আর রুদ্রের রক্ত হিম হয়ে গেল। তারা বুঝতে পারল, সৌম্য ফিরে আসেনি, বরং কিছু একটা ওর শরীর নিয়ে নিয়েছে। ঘর নিস্তব্ধ, শুধু সৌম্যর নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। কিন্তু এটা সেই পরিচিত সৌম্য নয়। তার চোখের সাদা অংশ পুরোপুরি কালো হয়ে গেছে। তার ঠোঁটে সেই বিকৃত হাসি এখনো লেগে আছে। নন্দিনী আর রুদ্র স্থির হয়ে দাঁড়িয়ে আছে, দম বন্ধ করা ভয়ের মধ্যে। এটা সৌম্য নয়, রুদ্র ফিসফিস করে বলল। নন্দিনী শ্বাস আটকে তাকিয়ে রইল। তাহলে এটা কে? সৌম্য ধীরে ধীরে মাথা কাত করল। তার চোখের গভীরে এক অসীম শূন্যতা। তারপর সে মৃদু স্বরে বলল, আমি সৌম্য, তবে আমিই নই। তার কণ্ঠস্বর ফাঁকা, যেন একটা পুরনো প্রতিধ্বনি, যেখানে একাধিক কণ্ঠ একসঙ্গে মিশে আছে।
তারপর সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার নড়াচড়া অস্বাভাবিক, যেন সে এই শরীরের সাথে ঠিক মানিয়ে নিতে পারছে না। নন্দিনী দ্রুত পেছনে সরে গেল। রুদ্র এক পা পিছিয়ে গেল। তুই কি চাস? সৌম্যর ঠোঁট আরও একটু বিকৃত হল, তার চোখ আরও গাঢ় কালো হয়ে গেল। তোমরা চলে যেতে পারো, কিংবা থাকতে পারো। তার কণ্ঠস্বরে এক অদ্ভুত আকর্ষণ, কিন্তু তাতে একটা হিমশীতল সুর আছে। নন্দিনী আতঙ্কিত গলায় বলল, আমরা আমাদের বন্ধু সৌম্যকে চাই, এই জিনিসটাকে না। হঠাৎ সৌম্য বিকটভাবে হেসে উঠল। ঘরের বাতাস কেঁপে উঠল, যেন চারপাশের দেয়ালগুলো দুলে উঠল। সে তো আমার ভেতরেই আছে, চাইলেই কি তাকে ফিরিয়ে আনতে পারবে? তারপর সে ধীরে ধীরে নন্দিনীর দিকে এগিয়ে এল। নন্দিনী পেছাতে লাগলো, দূরে থাক। কিন্তু সৌম্য থামল না। তার হাত বাড়িয়ে দিল, আমি একা, আমি একা থাকতে চাই না। তার কণ্ঠস্বর ফিসফিসানি হয়ে উঠল, যেন হাজারো কণ্ঠ একসঙ্গে কথা বলছে। রুদ্র দ্রুত সামনে এসে দাঁড়ালো, তুই যা ইহস না কেন, সৌম্যকে ছেড়ে দেয়। সৌম্য এক মুহূর্ত স্থির হয়ে গেল। তার চোখের গভীরে কিছু একটা কিলবিল করল। তারপর সে মাথা একদিকে কাত করে বলল, সে যেতে চায় না, সে এখন আমার অংশ, যেমন তোমরাও হতে পারো। তার হাত দুটো বাড়িয়ে দিল, যেন রুদ্র আর নন্দিনীকে ছুঁতে চাইছে। ঠিক তখনই একটা বিকট শব্দে জানালার কাঁচ ভেঙে গেল। এক প্রবল হাওয়ার ঝাপটায় ঘরের বাতাস ভারী হয়ে উঠল। একটা অদৃশ্য শক্তি সৌম্যকে ধাক্কা দিল, সে কয়েক কদম পেছনে হোঁচট খেল। তার চোখের গভীর কালো রং ধীরে ধীরে পরিবর্তিত হল। একটা মুহূর্তের জন্য তার চোখের ভেতর সেই চেনা সৌম্য ফিরে এলো। সে কষ্টে কাঁপা গলায় ফিসফিস করল, আমাকে মুক্ত করো। তারপর আবার তার দেহ কেঁপে উঠল, সেই অন্ধকার আবার তাকে গ্রাস করল। নন্দিনী আর রুদ্র বুঝতে পারল, তাদের কাছে সময় খুব কম। সৌম্যকে মুক্ত করতে হলে ওদের এখনই কিছু করতে হবে। ঘরের বাতাসে যেন একটা ভারী ওজন ঝুলে আছে। সৌম্য ধীরে ধীরে কাঁপছে। তার শরীরের প্রতিটা পেশি টানটান হয়ে গেছে, তার চোখের গভীর অন্ধকারে কিছু একটা যেন লড়াই করছে। আমাকে মুক্ত করো। তার ফিসফিসানি কণ্ঠ যেন শত শত মাইল দূর থেকে আসছে। রুদ্র এক পা এগিয়ে গেল, সৌম্য, তুই যদি আমাদের কথা শুনতে পারিস, তবে লড়াই কর। তুই একা নস। সৌম্যর শরীর ঝাঁকুনি খেল, তার মুখ বিকৃত হয়ে গেল, যেন কিছু একটার বিরুদ্ধে সে নিজেই যুদ্ধ করছে।
তার ঠোঁট কাঁপতে লাগলো। আমি পারছি না। তারপর হঠাৎই তার মুখে সেই বিকৃত হাসি ফিরে এল। তার কণ্ঠ গভীর, ঠান্ডা, একেবারে শূন্য। সে দুর্বল, সে আর লড়তে পারবে না। নন্দিনী চোখ বন্ধ করল। তার ভেতরে এক অদ্ভুত সাহস সঞ্চারিত হল। সে দৃঢ় কণ্ঠে বলল, না, সৌম্য আমাদের ছেড়ে যেতে পারে না। তোর সাথে লড়ব আমরা। রুদ্র আর নন্দিনী একে অপরের দিকে তাকালো। ওরা জানে ওদের কাছে সময় কম। ওদের কিছু একটা করতে হবে। কিন্তু কিভাবে? সৌম্য তখনও যন্ত্রণায় কাঁপছে, তার শরীর ছটফট করছে, তার চোখের গভীরে সেই দুটো সত্তা লড়াই চালিয়ে যাচ্ছে। একটা অন্ধকার, আরেকটা আলো। রুদ্র দ্রুত চারপাশ দেখল, কিন্তু কিছুই খুঁজে পেল না। ঠিক তখন একটা ফিসফিসানি বাতাসের মধ্যে ভেসে এল। প্রত্যেক আত্মার একটা পথ থাকে, তাদের ফিরে যাওয়ার দরজাও থাকে। নন্দিনী চমকে তাকালো, এই শব্দটা, এটা কে বলল? কিন্তু বাতাসে কোনো উত্তর এলো না। শুধু সৌম্যর ঠোঁটের কোণে সেই বিকৃত হাসি আরো চওড়া হলো। সময় শেষ। তার শরীর হঠাৎ শক্ত হয়ে গেল। তার চোখ পুরোপুরি কালো হয়ে গেল। তার হাত দুটো বিকটভাবে মুচড়ে যেতে লাগলো, যেন কিছু একটা তার শরীরের নিয়ন্ত্রণ নিচ্ছে। নন্দিনী আর রুদ্র একসঙ্গে চিৎকার করল, সৌম্য, না! তারপর হঠাৎ ঘরের বাতাসে ঝড় উঠল। দেয়ালগুলো কাঁপতে লাগলো, জানালার পর্দাগুলো উড়ে যেতে লাগলো। একটা কালো ছায়া সৌম্যর শরীরের ভেতর থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। সে বিকটভাবে চিৎকার করে উঠল। রুদ্র চেঁচিয়ে উঠল, এটাই সুযোগ, ওকে ধরে রাখো। নন্দিনী এক দৌড়ে সৌম্যর হাত চেপে ধরল। রুদ্র ওর কাঁধ আঁকড়ে ধরল। ওরা অনুভব করল, সেই অন্ধকার শক্তি একটা প্রবল ঝাঁকুনি দিচ্ছে, যেন সৌম্যর শরীরের ভেতর থেকে বেরিয়ে আসতে চাইছে। নন্দিনী কাপা গলায় বলল, আমরা তোর সাথে আছি, সৌম্য। ওকে যেতে দেয়। সৌম্যর চোখের গভীরে এক মুহূর্তের জন্য একটা আলো জ্বলে উঠল। তার কণ্ঠস্বর আবার ফিরে এলো, কাপা কাপা, আমি পারব। রুদ্র দৃঢ় গলায় বলল, পারবি। তোকে পারতেই হবে। তারপর হঠাৎ একটা বিকট চিৎকার বাতাসে ছড়িয়ে পড়ল। সৌম্য ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর থেকে একটা কালো ছায়া ধোঁয়ার মতো বেরিয়ে গেল। সেটা কয়েক সেকেন্ড বাতাসে কিলবিল করল, তারপর ছুটে জানালার বাইরে অন্ধকারে মিলিয়ে গেল।
তারপর সবকিছু স্থির হয়ে গেল। নন্দিনী আর রুদ্র হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল। সৌম্য নিস্তেজ হয়ে পড়ে আছে। তার শ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। তার চোখ আস্তে আস্তে খুলল। তার সেই পরিচিত দৃষ্টি ফিরে এসেছে। সে কষ্ট করে হাসল, আমি ফিরে এসেছি। নন্দিনীর চোখে পানি চলে এল। রুদ্র একটা দীর্ঘশ্বাস ফেলল। অবশেষে সৌম্য ফিরে এসেছে। কিন্তু আসলেই কি সবকিছু শেষ? রাতের আকাশে কালো মেঘ জমাট বেঁধেছে। সৌম্য ধীরে ধীরে উঠে বসল। তার নিঃশ্বাস ভারী, শরীর অবসন্ন, কিন্তু চোখের গভীর অন্ধকার সরে গেছে। নন্দিনী আর রুদ্র তীক্ষ্ণ দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। নন্দিনী ফিসফিস করে বলল, সৌম্য, তুই কেমন আছিস?